ওয়াজ করতে করতে মঞ্চে চিরবিদায় নিলেন বক্তা। তাফসির মাহফিলে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বয়ানরত অবস্থায় হঠাৎ ব্রেন স্ট্রোকে স্টেজেই লুটিয়ে পড়েন পঁয়ত্রিশ বছর বয়সী ইসলামী বক্তা ফরিদুল ইসলাম। পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার আট ডিসেম্বর ভোরে তিনি মৃত্যুবরণ করেন। শনিবার রাতে চরবালুয়া গ্রামের একটি জামে মসজিদে তাফসির মাহফিলে তৃতীয় বক্তা হিসেবে বয়ান শুরু করেছিলেন ফরিদুল ইসলাম। কিছুক্ষণ পরই স্ট্রোক হলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, কিন্তু আর বাঁচানো যায়নি। মাত্র আড়াই বছরের এক সন্তানের জনক ছিলেন মৌলানা ফরিদুল ইসলাম। তিনি গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের খামার গোবিন্দপুর গ্রামের খোকা মিয়ার ছেলে। এছাড়াও তিনি মহিমাগঞ্জ আইডিয়াল একাডেমিক স্কুলের ধর্মীয় শিক্ষক এবং স্থানীয় ঘোষপাড়ে জামে মসজিদের পেশ ইমাম ছিলেন।